অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে।
এ বাবা, পটি করেছে।
হস্যৌ হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘউটি আছে ঝুলে।
দেখি তো।
রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি ওই ছুটেছে।
মাঝে সাঝে মনে হয় ভিডিও করছে।
ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।